টুকু চাটে দেখি, তারপরে দামটা বল বল বল।
দেড়শো রুপিয়া দেগা হোগা ক্যা? আরে বাইরে অনেক গরম, আমার মনটা ভীষণ নরম। এই নরম মন নিয়ে দিতে এসেছি একজনকে বাস, যার নাম হচ্ছে সাথী দাস, ও সরি সরি সাথী মণ্ডল। তো আজকে সাথীকে নিয়ে খেলা।
খেলা হবে, খেলা হবে।
তো আবে রাজা, তোকেই বলছি আমি কার সাথে ভিডিও করব সেটা তোর পারমিশন নিয়ে আমাকে করতে হবে নাকি?
ঠিকই তো, ঠিকই তো রাজা, তোকে কেন বলবে সাথী? হ্যাঁ সাথী তোকে কেন বলবে? সাথী দিয়ে ভাইরাল নায়িকা, আমাদের ভাইরাল নায়িকা, ও কীভাবে ভিডিও করবো তোকে কেন বলবে বল? আর বল বল দিদি, বলো বলো কি?
সাথী পেট দেখিয়ে ভিডিও করে, সাথী এই করে ভিডিও করে, তাতে তোর কিসের সমস্যা? আমি পেট দেখিয়ে ভিডিও করি, যা খুশি তা করবো, তোর কি?
হ্যাঁ ঠিকই তো দিদি, তোমার কে কি বলছে বলো তো? তুমি পেট দেখে করো, কোমর দেখে করো, পিছন দেখে করো, যা দেখে করো, কে কি বলছে? পারলে তুমি পুরো খুলে করো, কারো কোনো প্রবলেম নাই, কারণ তোমার তো একটা কোনো ভিডিও ভাইরাল হয়ে গেছে, ওইভাবে তুমি ভিডিও করো না, তাহলে তো আরও তো তোমার ফ্যান বেস বেড়ে যাবে, ঠিক আছে?
प्यारी समझ गई।
আরে ভাই,
হ্যাঁ দিদি বলো বলো, কি বলছো বলো বলো।
কিছু মানুষ আমার পিছনে এমন ভাবে লেগে আছে, কি বলবো আর ভাই, খাওয়া দাওয়া চোখে ঘুম নেই তাদের।
আমার কে রে ওয়েস্ট বেঙ্গল ওপারের মতন কোনো লোক আছে নাকি বে, যে খাওয়া দাওয়া ছেড়ে এই সাথীদের তোমরা সারাদিন ভিডিও দেখো? কই সে মতন তো আমি আমার আশেপাশে কেউকে দেখতে পাচ্ছি না। আর দেখাটাও খুব স্বাভাবিক, কারণ তোমরা তো জানোই পচা জিনিসে মাছিটা একটু বেশি ভোঁ করে।
এই রাজার কুত্তার বাচ্চা জারুয়াটা বলছে,
কি বলো দিদি? রাজা কুত্তার বাচ্চা? এবার রাজা তো কুত্তার বাচ্চা বলছে বে, তুই কিছু বলিস না কেন? কুত্তার বাচ্চা বলছে। তো কুত্তাকে নিয়ে ভাই একটা সাইড বলি, ঠিক আছে? কুত্তা কুত্তা বলে যে কুত্তা হয় নিজে সে, আরে সরি সরি তুমি তো কুত্তি। কুত্তা কুত্তা বলে যে কুত্তি হয় নিজে সে, কুত্তার যখন খিদে পায় কুত্তিকেই দিতে হয়।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
ওর মা ওকে জন্মায়নি, ওই বেজন্মা আছে, ঠিক আছে?
উচিত কথা বলছে, সেও মা বেজন্মা আছে। দিদি তাহলে তো তোমাকে সোনাগাছি থেকে নিয়ে এসছে কুড়িয়ে, বলো বলো।
अब आए ना लाइन पे।
তুই কি কর, আমাদের মন্দিরে যা, মন্দিরে যেয়ে আমাদের পন্ডিত যেতে থাকছে সাধু, ওদেরকে বলবি যে আমাকে একটা উপায় দাও যে।
আরে দিদি ওকে মন্দিরে না যেতে বলে তুমি একটা আগে ভালো স্কুলে যাও, আর যে পণ্ডিতের কথা বলছো আগে তুমি পণ্ডিতের কাছে যাও, এই পায়ের জুতোটা খুলবে। ওরে সরি সরি, পণ্ডিতের তো আবার পায়ের জুতো থাকে না, এই চড় থাকে, চড়টা দিবে না গালে চাটাস করে বুঝিয়ে দিবে। তুমি যে কিছুদিন আগে তোমার এই বাঙালি ভাইকে নিয়ে গিয়ে জুতো পরে মন্দিরে নাচানাচি করেছো, সেটা খুব ভালো না। ভিডিওটা তুমি টেনেছো কেন? ডিলেট তো করে দিয়েছো, ডিলেটটা কেন করেছো? তুমি তো করোনি, আমি বুঝতে পারছি কোনো কারণ আছে। আমি ভিডিওটা পেলাম না, বুঝতে লাগে না, ওই জন্য দিলাম না। ভিডিওটা যদি দেখো তো তোমরা যদি দেখতে চাও ভিডিওটা, ঠিক আছে, তো নেক্সট পার্টে ওই ভিডিওটা নিয়ে রোস্ট করবো, ঠিক আছে। আর তুমি যেটা জুতো পরে ভিডিও করেছো মন্দিরে, তোমাদের যদি দম থাকে তুমি মসজিদে গিয়ে জুতো পরে দেখাও একটা ভিডিও করে যাও, তোমার ফ্যান বেস কতটা আছে সেটাই আমি দেখে দেবো। তো গাইস আর কিছু বলছি না, দেখা হবে পরের একটা আলট্রা লেভেলের রোস্টিং ভিডিওতে। তো ভালো থাকো, সুস্থ থাকো এবং টুংটুং করে লাইক করে দাও।